রাধে রাধে আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে নিয়ে এসেছি শীতের সিজনে অনেক রকম সবজি দিয়ে একটা ঘ্যাটের রেসিপি। ঘ্যাট তো তোমরা কম বেশি সবাই খাও, কেউ কেউ ভালোবাসো কেউ ভালোবাসো না, কিন্তু আমি ভীষণ ভালোবাসি। তাহলে চলো আমি ঘ্যাটটা কীরকম করে বানাই আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করছি। শীত হবে আর মানে সবজি দিয়ে ঘ্যাট হবে না সেটা তো ভালো লাগে না, এটাকে ঘ্যাটই বলে। তোমরা যদি অন্য কোনো কিছু নামে জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি বড়িটা ভেজে নেব। বন্ধুরা, এটা কলাইয়ের ডালের বড়ি, আমি নিজেই দিয়েছি বাড়িতে। মানে পারি না তো দিতে, পারি না বলতে শরীরের জন্য পারি না, মানে বড়ি দিতে পারি, শরীরের জন্য পারি না, কষ্ট হয়ে যায়। তবে দুবার করে পাঁচশো পাঁচশো ডালি বড়ি আমি দিয়েছি। ওটার ভিডিও আমি বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। বড়িটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। এই নতুন ডালের বড়ি বন্ধুরা খুবই টেস্ট লাগে, ঘ্যাটে বা যে কোনো মাছের ঝোল বা নিরামিষ সব কিছুর মধ্যে খুবই ভালো লাগে। ইভেন বড়ি ভাজাও ভালো লাগে। শুধু বড়ি ভেজে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা ভেজে মাখলে খুব ভালো লাগে খেতে। বড়িটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম বড়িটা। এবার তেলের মধ্যে দিয়ে দেবো আমি পাঁচ ফোড়ন। একটা শুকনো লঙ্কা বন্ধুরা এখানে দিতে হবে, কিন্তু আমি শুকনো লঙ্কাটা দিইনি, তোমরা দিও। শুকনো লঙ্কা দিয়ে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এটা আমার ছেলে নাড়ছে বন্ধুরা, শুকনো লঙ্কাটা ওই জন্য দিতে পারিনি। এও মেথি খায় না, এবার এই মাতি মেথিটাও ফেলে দেবে। এই যে আমাকে বলছে মেথি ফেলে দাও, এটা আমি ফেলে দিলাম, কিন্তু এবার ওই খুঁটে খুঁটে আরও ফেলবে। দেখো আমি একটু আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম মেথিটা ফেলার জন্য। দেখছে চেক করে আর আছে কি হতে। রান্না করে করা হয়ে গেছে, মানে রান্না বান্না সব হয়ে গেছে। ঘ্যাটটা আমি পরে করছি, ও খেতে এসছে তো দেখছে আমি এটা করছি, তাই একটু মানে নেড়ে নেড়ে মেথিগুলোকে ফেলে দিচ্ছে ও। এবার আমি অ্যাড করে দিচ্ছি কেটে রাখা সবজি। বন্ধুরা সবজির ভিতরে কি আছে তোমাদের বলে দিই। এর ভিতরে আছে ওলকপি, গাজর, মিষ্টি আলু, বিনস, আর কি পেঁয়াজ, মূলো, সবজি অনেক কিছু আছে, ভুলে গেছি না আমার। তো যাই গিয়ে তোমাদের কাছে যে কোনো সবজি থাকলে তোমরা বেশ অনেক রকম সবজি দিয়েই ঘ্যাট হয়, দিয়ে দিও। ওলকপিগুলো এত কচি, ওলকপি আমাদের এখানে কম পাওয়া যায় বন্ধুরা, সবসময় আমরা পাই না তো। তা ওলকপি যখন পেয়েছি তো ভাবলাম ঘ্যাটটা করি। আর এই ঘ্যাটটা আমাদের আমরা সবাই মোটামুটি পছন্দ করি। ঘ্যাটের সঙ্গে একটা ডাল থাকলে তাহলে তো কোনো কথা হবে না, খুবই ভালো লাগে। মাছটা যতই থাক সেগুলো তো রোজেরই খাই, ঘ্যাট তো আর রোজের খাওয়া হয় না। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি বন্ধুরা। নুন দিয়ে নেড়ে চেড়ে আমি সবজিটাকে একটু ঢেকে দেবো।
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঘ্যাটের মধ্যে নুনটা ঝালটা একটু ব্যালেন্স করে দিলে পরে খুব ভালো লাগে। তোমরা চাইলে রুটি ভাত দিয়ে তো খেতেই পারো, না হলে বাটিতে করে না শুধু শুধু ভালো লাগে, মুড়ি দিয়েও ভালো লাগে। কিছুটা বেগুন দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। দিয়ে দিলাম আদা বাটা। সবজিটা কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখো খুন্তিতে দেখা যাচ্ছে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি অ্যাড করে দেবো পালং শাকটা। পালং শাক হতে তো বেশি টাইম লাগে না, আর পালং শাক আগে দিলে তরকারি কখনো ভালো লাগে না। তরকারিটা কষানোর পরে পালং শাকটা দিলে তরকারিটা ভালো হয়, কালারটাও খুব সুন্দর থাকে। দিয়ে দিলাম ডালের বড়িটা।
ডালি বড়ি মানে বড়িটা ডাল দিয়েই বড়ি হয়। ডালে বড়ি বললে পরে আবার বোঝা যাবে যে ডাল ভিজিয়ে বড়ি করাটাকে আমরা বলি ডালের বড়ি, আর এটাকে বলি বড়ি, মানে এটাও ডালের বড়ি কিন্তু ওটা ভাজা বড়ি আর এটা কাঁচা বড়ি থাকে। কী সব বলি। দুই হাজার পঁচিশে রান্নাবান্না করছি বন্ধুরা, ছাব্বিশে আমরা সবাই খাবো। দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো। আগে এই তরকারিটা আমি শিলেতে আদা জিরে বেটে দিয়ে রান্না করতাম, এত ভালো লাগতো। আর আমার মা তো মানে ঘ্যাট, মানে এত সুন্দর ঘ্যাট করতো আমার মা, সেটা সবাই বলে মায়ের হাতের ঘ্যাট। এই সময়টা মা খুব করতো, ওটা শুধু শুধু খাওয়ার জন্যই করা হতো। জমিতে, আমার বাপের বাড়িতে জমিতে প্রচুর সবজি হয়, ওই সবজি তখন কি করবে, তখন এরকমভাবে অনেক মানে মাছ মাংস তো সবই হয়, কিন্তু এরকম করে একটা ঘ্যাট মাঝে মধ্যেই হয়। এখন হয় কি না বলতে পারবো না, মা তো নেই, তবে আগে হতো এগুলো আমরা শুধু শুধু বাটিতে করে খেতাম। দেখো তরকারিটা ঢেকে ঢেকে বন্ধুরা শাকের থেকে অনেকটাই জল বেরিয়েছে, সেই জলেই রান্নাটা হচ্ছে। বড়িগুলো দেখো কতটা ফুলে ফুলে গেছে, মানে বড়িটা খুব ভালো হয়েছে এবার, সুন্দর রোদ পেয়েছে। তবে দুবার দিয়েছি বন্ধুরা, দুবার লাস্টে যে বড়িটা দিয়েছি ওটা তিন দিনে শুকালো, আর আগেরটা দুদিনেই শুকিয়ে গেছে। বড়িতে ভালো রোদ পড়লে পরে বড়িটা খুব ভালো হয়, বড়ি গলে ভালো। ডাল ফেটানোটা অবশ্য বেশি ম্যাটার করে যে ডালটা কেমন ফেটানো হয়েছে, ডাল যদি ঠিকমতো ফেটানো না হয় বড়ি ভালো হয় না। তবে এইবার আমার বড়িটা খুব ভালো হয়েছে। গত বছর যে বড়িটা দিয়েছিলাম ওই বড়িটা প্রথমবার তো ভালো হয়েছিল, দ্বিতীয়বারটা ওই মেঘলা ছিল আকাশ, সেটা একটু গড়বড় হয়ে গেছিলো। তাহলে বন্ধুরা কথায় কথায় তো রেসিপিটা হয়ে গেল, দেখো ঘ্যাটের রেসিপিটা। তাহলে আমার এই ঘ্যাটের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেলটা প্রেস করে দিও। দেখো কালারটা দেখো, দেখে লোভ লাগছে কিনা। যারা পছন্দ করো ঘ্যাট খেতে তারা তো মানে দেখে তাদের তো লোভ লাগবেই। তাহলে বন্ধুরা আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।